আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার রান্না নিয়ে আসছি। আজকে রান্না করব নিরামিষ ঘন্ট। এর জন্য আমি নিরামিষ ঘন্টের জন্য নিয়ে নিয়েছি কাঁঠাল, আলু, ঝিঙ্গা, শসা, মূলা, বেগুন, পুঁইয়ের ডাঁটা, এমনি ডাঁটা, বাঁধাকপি, পটল, মিষ্টি কুমড়া। এগুলো এখন আমি সব সবজিগুলো এক এক করে কেটে নেব। আমি কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও একবারে কেটে ধুয়ে দিয়েছি। সম্বারার জন্য আমি নিয়ে নিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দিলে খেতে টেস্টটা একটু আলাদা হয়, সেই জন্যই দিব। হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি এখন। এখন সব সম্বারা দিয়ে দিচ্ছি। এখন আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ। মজানোর জন্যই কিছু সময় একে ঢেকে দিচ্ছি। নিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি জল ব্যবহার, এর মধ্যে জল ছেড়ে দিয়েছে অনেক। এটা দিয়েই আস্তে আস্তে করে আমি এইভাবে নেড়ে চেড়ে নিতে থাকবো। আসছে। এখন অল্প চিনি দিয়ে দিচ্ছি। অল্প আদা আর জিরা বেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। আমার নিরামিষ তরকারি হয়ে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে জল ব্যবহার করিনি, এটা যে জল উঠেছিল ওই জল দিয়ে আমার এগুলো কষানোর মতনও হয়ে গেছে, সিদ্ধ সুন্দর হয়ে গেছে সব কিছু। ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে। আপনারাও একবার এভাবে বানিয়ে দেখবেন। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।